ফ্রিজে একটা বেগুন ছিল, চটজলদি বার করে নিলাম, সেটাকে লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি। এইভাবে যেভাবে কাটছি, এই রে পোকা বেরিয়ে গেল, পোকা দুটো সাইড করে দিলাম, বাকিগুলো দেখছি বেশ ভালোই আছে, সেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ব্যাস, সবগুলোকে ঝপাঝপ কেটে নিলাম। আর কি, এরপরে কাজ হচ্ছে একটা বাটিতে জল নিয়ে বেগুনগুলোকে ধুয়ে ফেলা। বেগুনগুলোকে জলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে ফেললাম। এবারে এক শিলে 2 চামচ জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে বেটে নিতে হবে। আমার তো জানেনই কম ঝাল খাওয়া, তাই কম লঙ্কা নিয়েছি। যারা খুব বেশি ঝাল খান তারা আরও লঙ্কা কিন্তু নিতে পারেন। ব্যাস, এবারে ঝুপঝাপ ঝুপঝাপ করে মেরে টেপে একেবারে বেটে নেন, বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। কি রান্না করব? ফ্রিজে কদিন ধরেই না ইলিশ মাছের দুটো লেজা আর দুটো পিস পড়ে আছে। ভাবলাম কি রান্না করি, সর্ষে তো খুব খাওয়া হলো, তাই ভাবলাম বেগুন দিয়ে এই রেসিপিটা ট্রাই করে ফেলি। ওই দেখুন দুটো পিস আর দুটো লেজা সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ফুলকা উল্টে পাল্টে ভেজে নেব। আর আমরা তো আড়াইজন লোক, সুন্দর চলে যাবে। গুনগুন আর্য মিলে এখনো আড়াই ধরি আমরা, এখনো 3 3.5 হয়নি। ভাজাগুলো তুলে নিচ্ছি, ঠিক এই রকম করে ভেজে নিতে হবে। ইলিশ মাছের গন্ধটা খুব দারুণ। এবারে ওই ইলিশ মাছ ভাজার তেলেই দিয়ে দেবো বেশ খানিকটা কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেলে সেই তেলেই দিয়ে দেব নুন আর হলুদ। ব্যাস, হলুদ আর নুন তেলের সাথে ভালো করে মিক্স হয়ে যাবে। সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম বেগুন যে কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে নেড়ে চেড়ে বেশ ফ্রাই করে নেব। ব্যাস, একটু সময় লাগবে। ব্যাস, এই দেখুন হয়ে গেছে। এবার খুলে নেব। বেগুনগুলো যত এই ভাজা হবে খেতে তত টেস্ট বাড়বে, কারণ বেগুন ভাজা খেতে আশা করি সবারই ভালো লাগে। ব্যাস, এরপরে ওই তেলেই দিয়ে দিলাম যে মশলাটা শিলনোড়ায় বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। তেলে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো এর সাথে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য নুন, কারণ ইলিশ মাছে নুন মাখানো আছে, বেগুনের ইয়েতে তেলে ভাজার সময় নুন দিয়েছি, ব্যাস তাই নুনটা কিন্তু সামান্যই দেবেন। যদি মনে হয় পরে শেষে দেওয়া যাবে, কিন্তু খুব একটা নুন দেবেন না। আবার বেশ নেড়ে কেটে যখন মশলাটা ছেড়ে ছেড়ে আসবে তখন দিয়ে দেব জল।
আমি এই জায়গায় দু ইয়ে জল দিয়েছি, ব্যাস। এবারে জল দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করে একবার ফুটিয়ে নিলাম। ফুটে উঠেছে, এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কি দিয়ে দেবো, ভেজে রাখা বেগুনগুলোকে টুপটাপ করে দিয়ে ফেললাম, ব্যাস। আবার একবার নেড়ে চেড়ে নেব, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা। বেশি থাকলে বেশি দেবেন, আমার আজ কম ছিল তাই কমই দিলাম। ফুটে ফুটে বেশ ঝোলটা মরে এসছে। এবারে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। এরপরে সার্ভের পালা। গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। আর বেগুন ইলিশ মাছের ঝোল সর্ষে দিয়ে তো আমরা খাই, কিন্তু এই জিরে বাটা দিয়ে কিন্তু দারুণ লাগে। আর হালকাও হয়, খুব একটা রিচ হয় না, খুব ভালো লাগে। ব্যাস, এরপর টেস্ট করে বলবো কেমন হয়েছে।
Yummy, yummy, yummy. Tata.